আপনি রেখেছেন, আপনাকে আমি ফাইন করব। আপনাকে 50,000 ফাইন করলাম, জরিমানাটা পরিশোধ করে দেন। আর এটার বিষয়ে যেটা বললাম, যদি ফেরত নিতে না চায় আমাদেরকে এই যে এই রংওয়ালা জিনিস যে বাংলাদেশের মানুষকে আপনারা খাওয়াচ্ছেন এনে এনে, এটা কি ঠিক হচ্ছে?
ফেরত নিয়ে
বুঝতে পেরেছেন?
তো ঠিক হবে না।
এটা করা উচিত হয়নি, তাই না?
না,
আপনারাই বলবেন যে আমরা রং ছাড়া জিনিস নিব।
হ্যাঁ, এটা একদম স্যার।
যদি রংওয়ালা জিনিস দাও, সেটার জন্য যদি কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমার বিরুদ্ধে নেওয়া হয়, সেটার দায়ভার তোমাকে নিতে হবে। এটা কি আপনার ভাউচার?
হ্যাঁ, তৃপ্তি ডাল।
এটাই আপনার?
হ্যাঁ, তৃপ্তি ডাল মিল আছে।
আপনার মিল আছে? সেই মিলে কি ই হয়?
আপনার খালি অ্যাঙ্কারটা ভাঙি বেশি আর কি, ডাবরি ডাল বলে যেটা, ও ওইটা ভাঙি।
ডাবলি, ওইটা ভাঙেন।
হ্যাঁ,
আর এই যে মুগ ডাল,
এটা মুগ ডাল হলো, এটা হলো এই সাথে বানেশ্বর থেকে আনি, তারপরে আপনার ট্যাকের হাট থেকে আনি।
তো এটার মধ্যে কি ওই যে রং দেওয়া আছে?
না, এই স্যার দেখেন এটা
এটাই না থাকুক, মানে এমনি আপনার ওখানে আছে?
না স্যার,
তা আমি তো উত্তর বাড্ডা বাজারে গিয়ে এখানে তো আপনার রং দেওয়া ডাল পেয়েছি, আপনার এখান থেকে নিয়ে গেছে, এবং এটার জন্য ওদেরকে ফাইনও করা হয়েছে।
স্যার
18/10, মানে 18 অক্টোবর নিয়ে গেছে আপনার কাছ থেকে। আমি আবারও বলছি, রং দেওয়া আছে না নাই?
স্যার থাকতে পারে হয়তো, কিন্তু আপনি
থাকতে পারে। আপনি তো রং সহ নিয়ে আসেন।
স্যার এটা তো স্যার আমরা ওই বানেশ্বর থেকে আনি।
হ্যাঁ, বানেশ্বর থেকে আনেন, কিন্তু আপনারা তো বলেন, দেখি ভাই, এই যে এটা থেকে একটু বের করেন তো, ডলফিনটা আমরা একটু দেখি,
রং ছাড়া কোনটা আছে?
রং মানে এগুলা, মানে এগুলা দেখেন
একটু দেখেন তো পানি আছে নাকি। এই যে এই রংওয়ালা জিনিস যে বাংলাদেশের মানুষকে আপনারা খাওয়াচ্ছেন এনে এনে, এটা কি ঠিক হচ্ছে?
স্যার, এটা তো ঠিক না,
ঠিক না? আপনি বুঝতে পেরেছেন?
তো ঠিক হবে না।
এটা করা উচিত হয়নি, তাই না?
না,
আপনারাই বলবেন যে আমরা রং ছাড়া জিনিস নিব।
হ্যাঁ, এটা একদম স্যার।
যদি রংওয়ালা জিনিস দাও, সেটার জন্য যদি কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমার বিরুদ্ধে নেওয়া হয়, সেটার দায়ভার তোমাকে নিতে হবে।
আর আমাদের মিল আছে
এরকম কয়টা আছে যে আমি কিন্তু আপনার রং ছাড়াও পেলাম, রংওয়ালা পেলাম, এই রংওয়ালা কয়টা আছে?
স্যার, এই তো এই কোম্পানির মালিক আর একটা আছে যেটা দেখেন স্যার, এই যে
ভাই, আপনারা সম্মানিত ব্যবসায়ী, আপনাদের এই বাজার থেকে সারা ঢাকায় রংওয়ালা ডাল যাচ্ছে, তারপরে বলেন রাইট, কষ্ট লাগে ভাই।
লোক ঘরে হয়তো
রঙালা ডাল তো সাধারণত আমরা
আনে বানেশ্বর থেকে, ওকে বানেশ্বরে মিলায়, আমি যদি না নিই তাহলে কিভাবে আসবে আমার ঢাকায়?
হ্যাঁ, এই তো এখন এটা তো এখন আপনার
আপনারা এখান থেকে রিকুইজিশন দিছেন যে সাদা ডাল ভাই বিক্রি করা যায় না, নেয় না লোকজন। আচ্ছা, ওরা তখন ওই যে কি বলে ইঞ্জিনিয়ারিং করে এটা বের করছে যে কোন রং তেলের সঙ্গে মিলে কেমনে মিলাইলে হলুদ হয়, এরপরে মিলানো শুরু করছে। তো আপনারা বলছেন যে এর ফ্যাকাশে ডাল আমরা বিক্রি করতে পারি না, এইটাই তো বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারি আমরা, এটা বলতে আমরা তো এটাই বলতে,
সমস্যাটা তো ওই জায়গায় করছেন। আল্লাহ যেটা প্রাকৃতিক ভাবে সৃষ্টি করে দিছে ওইটাই আপনি বিক্রি করবেন, এর বাইরে যাওয়ার সুযোগ নাই।
সেটাই তো এখন এখন
আমরা যে চেক করলাম এটা ভালো,
কোনটার
না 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 না,
এটাই ভালো হবে।
কালার
কালার ছাড়া যেটা
ওই পাশে। তাহলে এরকম কয়টা আছে কালার দেওয়া?
এই তো স্যার।
তাহলে কত হয়েছে, কয়টা হয়েছে?
27 আর 6 33।
33টা কনফার্ম তো?
জি।
এই 33টা বিক্রি করা যাবে না ভাই। এই 33টা আপনি এখন ওই জায়গা থেকে এই মুসুর সরিয়ে এই জায়গায় এটাকে স্ট্যাক করে রাখবেন। এই 33টা ডাল এটা বিক্রি হবে না, এটা সংশ্লিষ্ট কোম্পানিকে ফেরত দিবেন, ঠিক আছে? আর যদি আপনি বিক্রি করে দেন, যেখানে পাবো সেখান থেকে আবার চলে আসবো। আর ইতিমধ্যে আপনি রেখেছেন, আপনাকে আমি ফাইন করব, আপনাকে 50,000 ফাইন করলাম, জরিমানাটা পরিশোধ করে দেন। আর এটার বিষয়ে যেটা বললাম, যদি ফেরত নিতে না চায় আমাদেরকে ইনফর্ম করবেন।